জীবনে এই পাঁচটা জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। এক, নিজের মনের মতো একটা মানুষ। দুই, নিষ্পাপ একটা মন। তিন, কষ্টের ভাগীদার। চার, নিঃস্বার্থ ভালোবাসা। পাঁচ, বিশ্বাসী বন্ধু একজন। মনে আশা আর চোখের স্বপ্ন নিয়ে বেঁচে থাকার নামই হলো জীবন। তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি একজন মানুষ, টাকা না। সময় আর টাকার মাঝে সব থেকে বড় পার্থক্য হলো, আমরা সব সময় জানি যে আমাদের কাছে কত টাকা আছে, কিন্তু আমরা এটা কখনোই জানি না যে আমাদের কাছে কত সময় আছে। শিক্ষিত হয়ে যদি ভুলকে ভুল আর ঠিককে ঠিক বলার সাহস না রাখতে পারো, তবে তুমি সমাজের বোঝা ছাড়া আর কিছু হতে পারবে না। ক্ষণিকের জন্য হাত ধরা মানুষের অভাব হবে না, কিন্তু হাত ধরে শেষ পর্যন্ত থাকার মানুষের অনেক অভাব। কার জন্য কি করেছ তার হিসেব কেউ রাখবে না, কিন্তু কার জন্য কি করো নাই সেটার হিসাব সবাই অবশ্যই রাখবে। সময় পেলে খোঁজ নেওয়াটা হলো দায়িত্ব, আর সময় বের করে খোঁজ নেওয়াটা হলো ভালোবাসা। আমাদের জীবনের কিছু বাস্তব কথা। জুতোর দাম 1000 টাকা হলেও তার স্থান পায়ের নিচে, আর টিপের দাম 1 টাকা হলেও তার স্থান কপালে। কিছুদিনের জন্য তোমাকে পেয়ে ভেবেছিলাম জীবনে সব কিছু পেয়ে গেছি, কিন্তু আমি তো ভুলে গিয়েছিলাম যে জলের উপরে জলের আলো ক্ষণিকের হয়। দুঃখের সময় আপন মানুষের ভাষা বদলে যায়, তাই বলে কষ্ট পেও না। একটা কথা মনে রেখো, দুঃখ কখনো সবার জীবনে সব দিন থাকে না। দুটো জিনিস কখনোই প্রকাশ করো না। এক, কষ্ট। দুই, ভালোবাসা। কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবে, আর ভালোবাসা প্রকাশ করলে অবহেলিত হবে। মায়া জিনিসটা অনেক খারাপ, না দেয় ভালো থাকতে আর না দেয় ভুলে থাকতে। ক্লান্তিতে মানুষ শক্তি হারায় আর লোভে হারায় মনুষ্যত্ব। বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, অসুস্থতা বাড়ছে, কমছে শুধু ভালো থাকাটা। টাকাকে প্রশ্ন করলাম, তুমি কার? টাকা সহজ সরলভাবে উত্তর দিল, যখন যার কাছে থাকি আমি শুধুই তার। একদিন কাক কোকিলকে জিজ্ঞাসা করলো, তোমার রং কালো আর আমারও রং কালো, কিন্তু মানুষ তোমাকে এত ভালোবাসে কেন? উত্তরে কোকিল বলল, আমার কণ্ঠ ভালো, তাই মানুষ আমাকে অনেক ভালোবাসে। তখন কাক বলল, বুঝলাম, গায়ের রং যেমনই হোক না কেন, মুখের ভাষা ভালো হলে সবাই তাকে ভালোবাসে এবং আপন বলে ভাবে।